মাছের ব্যবসা জড়িত, আমি গাড়ি কিনছি পড়তেই মাছের ব্যবসা, এখন পর্যন্ত মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা করেন?
হ্যাঁ, মাছ আর আপনার টাঙ্গাইল নেই, সিলেটে নেই, গাজীপুর নেই, হোমনা নেই, আমার মাছের ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, যাক।
শনিয়াখড়া, যাত্রাবাড়ি থানা শনিয়াখড়া। Maximo BX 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 plus আমি নতুন কিনেছিলাম এবং আমি ড্রাইভ করি, এখন পর্যন্ত আমারই আছে।
Maximo plus V X.
প্রায় দুই লাখের কাছাকাছি, প্রায় বিশ লিটারে বিশ কিলো যায়। ইঞ্জিনের কাজ আমি হাফ ইঞ্জিনের কাজ একবার করছি।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা
এখনো ফুল ইঞ্জিনের কাজ করানো হয় নাই, ইনশাল্লাহ লাগে নেই, আমি হাফ ইঞ্জিনের কাজ করছি। এখানে আসি সুবিধার জন্য আসি, এদিকে লোকজন ভালো, সার্ভিস ভালো, এই জন্য সুবিধার জন্য আসি। ভালো কাজ পাই, টাইম মতন কাজ করতে করাইতে পারি, যার জন্য আসি।
আচ্ছা আচ্ছা। হুম।
পার্সের দাম প্রায় একটু বেশি, তো পার্সেন্টটা একটু একটু খেয়াল করলে তো আমরা আর একটু উপকৃত হইতাম। এই গাড়ি যারা চালাইতে ভালো লাগে, ধরেন আপনার যতই লোড করি, লোড করলেও দেখা যাচ্ছে গাড়িটা ট্রেনের মতো হেলে দুলে, কোনো মনে ঝাঁকি রাখে না, এবং যত লোড নেই আরো গাড়িটা চালায় আরাম পাওয়া যায়। আর ইঞ্জিনের আওয়াজ খুব ঠান্ডা আওয়াজ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলবো। আমি এই জন্যই বলবো যে আমি এই গাড়িটা যদি আমি এখন পর্যন্ত বেতন নিয়ত করি না, যদিও বেশি আমি জাদুঘর রেখে দেবো, কিন্তু গাড়ি আমি বেচবো না।